ভগবান মহাদেবের অশ্রু নিঃসৃত বিন্দুতে রুদ্রাক্ষের সৃষ্টি। তাই শাস্ত্র বলছে রুদ্র অক্ষ ইতি রুদ্রাক্ষ। ওম সূর্যায় নমঃ। ইউটিউবের সমস্ত শ্রোতাদের জানাই বিনম্র প্রণাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব রুদ্রাক্ষ কি, রুদ্রাক্ষ ধারণ কেন জরুরি, রুদ্রাক্ষের উপকারিতা কি এবং কারা এই রুদ্রাক্ষ ধারণ করতে পারবে। যা কিছু বলবো শাস্ত্র প্রমাণের সঙ্গে বলবো, বিশ্বাস আমার উপর নয়, শাস্ত্রের প্রমাণের উপর রাখুন। প্রথম প্রশ্ন, রুদ্রাক্ষ কি? আশা করি আপনারা সবাই জানেন যে রুদ্র অক্ষ ইতি রুদ্রাক্ষ, অর্থাৎ ভগবান মহাদেবের অশ্রু থেকেই রুদ্রাক্ষের সৃষ্টি। দ্বিতীয় প্রশ্ন, রুদ্রাক্ষ কেন ধারণ করা উচিত? শিবপুরাণে সুন্দরভাবে বলা হয়েছে, বিনা ভস্ম ত্রিপুণ্ডেন বিনা রুদ্রাক্ষ মালয়া পূজিত অপি মহাদেব নসাত্তস্য ফলপ্রদম। অর্থাৎ বিনা ভস্ম ও বিনা রুদ্রাক্ষ ধারণে দেবাদিদেব মহাদেবের পূজা বিশেষ ফলদায়ী হয় না। শুধু যে মহাদেবের পূজার ক্ষেত্রে রুদ্রাক্ষ ধারণ জরুরি তা নয়, বিভিন্ন বৈদিক কর্ম অনুষ্ঠানে রুদ্রাক্ষ ধারণ জরুরি। তাই স্কন্দপুরাণে বলছে, ও রুদ্রাক্ষ ধর ভুক্তা যজ্জৎ কর্ম চ বৈদিকম করোদ জপ হোমাদি তৎসর্ব নিষ্ফলো ভবেৎ। অর্থাৎ কোনো ব্যক্তি যদি রুদ্রাক্ষ ধারণ না করে জপ, তপ, হোম, দান ইত্যাদি পূর্ণকর্ম করে তাহলে তার কোনো ফল প্রাপ্তি ঘটে না। তাই সবার আগে রুদ্রাক্ষ ধারণ অবশ্যই প্রয়োজন। তৃতীয় প্রশ্ন, রুদ্রাক্ষ ধারণের উপকারিতা কি? দেখুন, শাস্ত্র বলছে যে ব্যক্তির কণ্ঠে রুদ্রাক্ষ থাকে তার জন্ম জন্মান্তরের পাপ নিবারণ ঘটে। এটা আমার কথা নয়, শাস্ত্রে শিবপুরাণে বলা হয়েছে, রুদ্রাক্ষ মলিনং দৃষ্টা ভূত পেত পিশাচকা ডাকিনী শাকিনী চৈব ইহে চান্নে দ্রোহকারক। এই শ্লোকটি শিবপুরাণে 25 নম্বর অধ্যায় 84 নম্বরের শ্লোকে অবস্থিত। এই শ্লোকের অর্থ হচ্ছে, যে ভক্ত তার কণ্ঠে রুদ্রাক্ষ ধারণ করে তার কাছে ডাকিনী, শাকিনী, ভূত, প্রেত, পিশাচ কোনো প্রকারের দোষ আসে না, সব দোষ দূরীকরণ ঘটে। বাস্তব জীবনের উপলব্ধি থেকে বলছি, রুদ্রাক্ষ ধারণে মানুষের অলসতা দূরীকরণ ঘটে এবং ভিতরে সবসময় একটা পজিটিভ এনার্জি কাজ করে, শরীর থেকে ভয় মুক্ত হয় এবং মানুষ সবসময় বাস্তবমুখী হয়ে ওঠে। চতুর্থ প্রশ্ন, কারা রুদ্রাক্ষ ধারণ করতে পারবে? শিবপুরাণে বিদ্বেষ সংহিতা এবং দেবী ভাগবতের একাদশ স্কন্ধে পরিষ্কারভাবে বলা হয়েছে, সর্বাশ্রমানাম বর্ণনাম রুদ্রাক্ষ নাম চ ধারণম কর্তব্য মন্ত্র প্রক্তম দ্বিজানাম নান্য বর্ণিনাম। এখানে বলছে মহাদেবের আদেশে যে কোনো ব্যক্তি, যে কোনো জাতি, যে কোনো বর্ণ, স্ত্রী পুরুষ নির্বিশেষে সবাই রুদ্রাক্ষ ধারণ করতে পারবে। এছাড়াও বিদ্যেশ্বর সংহিতা আরও একটি প্রমাণ আছে, 25 নম্বর অধ্যায়ে এই প্রমাণটি আছে। প্রমাণটি বলছি শুনুন। সর্বাশ্রমণাং বর্ণনাম স্ত্রী শূদ্রাণাং শিবাজ্ঞা ধারয়ত সদৈব রুদ্রাক্ষ। এই দুটি শ্লোকের মাধ্যমে পরিষ্কার যে মহিলারাও রুদ্রাক্ষ ধারণ করতে পারবে। শিবপুরাণে পরিষ্কারভাবে বলা হয়েছে যে স্ত্রী পুরুষ যে কোনো জাতি যে কোনো বর্ণের মানুষ এই রুদ্রাক্ষ ধারণ করতে পারবে, এতে কোনো অসুবিধা নেই। সুতরাং রুদ্রাক্ষ মহিলারাও ধারণ করতে পারবেন। আশা করি আপনাদের মনের সংশয়টি দূর করতে পারলাম। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটির পাশে থাকার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধবের কাছে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, নমস্কার।